কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলি রাধা শ্যাম সুন্দর লাল কি জয়। সমস্ত সকল ভক্তদের শ্রীচরণে আমি বারংবার প্রণতি জানাই। আজ আবার পুনরায় একাদশী মহিমা, একাদশী মাহাত্ম্য কথা বর্ণন নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমরা গেলবার নির্জলা একাদশীর বিষয়ে শ্রবণ করেছিলাম, জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষ একাদশী, যেটাকে নির্জলা একাদশী বলা হয়। এবার আমরা আষাঢ় মাস কৃষ্ণপক্ষ একাদশীর কথা বর্ণন শ্রবণ করব। এই বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দর বর্ণন রয়েছে। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, জ্যেষ্ঠ শুক্লে নির্জলায়া মাহাত্ম্যম বৈ শ্রুতাম ময়া আষাঢ় কৃষ্ণ পক্ষে তু কিম নাম একাদশী ভবেত। হে প্রভু, হে জনার্দন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশীর বিষয়ে তো আমি কথা শ্রবণ করলাম, কিন্তু আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এই একাদশী কি নামে পরিচিত বা এই একাদশীর মহিমা কি, সেটা আমি জানতে চাই, কৃপা করে বর্ণন করুন। তো ভগবান যুধিষ্ঠিরকে বর্ণন করলেন, রাজন, সর্বপাপক্ষয়করম ভুক্তি মুক্তি প্রদায়কম আষাঢ়স্যাসতে পক্ষে যোগিনী না নামতঃ। সমস্ত পাপকে যে হরণ করে, মনুষ্য দ্বারা কৃত সমস্ত অপরাধকে যে হরণ করে, এমন একাদশী এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তার নাম হলো যোগিনী একাদশী। খুব মন দিয়ে শুনবেন, নাম হলো যোগিনী একাদশী। এই একাদশী রাজন মহাপাতক নাশিনী সংসারার্ণবমগ্নানাম পোত রূপা সনাতনী। এই জগতের মধ্যে সংসারে যত প্রকারের পাপ আছে, সমস্ত প্রকারের পাপ এই একাদশী যে জীব পালন করে, যে জীব এই একাদশীর ব্রত করে, তার সমস্ত পাপ নাশ হয়। এই বিষয়ে পুরাকালের খুব সুন্দর একটি কথা রয়েছে। একসময় ধনপতি কুবের, যিনি অলকাপুরীর রাজা, সেই কুবের দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। কুবেরের এক সেবক ছিল, সেই সেবকের নাম ছিল হেমমালী। এই হেমমালী নিত্য মহাদেবের পুজোর জন্য নানা রকমের দিব্য পুষ্প ইত্যাদি অর্চন করে কুবেরকে এনে অর্পণ করতেন। কুবের সেই পুষ্প দিয়ে মহাদেবের অর্চন করত। সেই হেমমালীর এক অত্যন্ত সুন্দরী স্ত্রী ছিল, যার নাম ছিল বিশালাক্ষী। একদিন এই হেমমালী পুষ্প চয়ন করে যখন আসবে, গৃহের মধ্যে পুষ্প চয়ন করে নিয়ে এসেছে। এবার সেখান থেকে পুষ্প ইত্যাদি নিয়ে কুবেরের কাছে যাবে। সেই অবস্থায় নিজের রূপবতী স্ত্রীকে দেখে তার প্রতি এমন কামাসক্ত হয়েছে, সেই স্ত্রী তাকে নিজের কামিনী কৌশল দিয়ে নিজের প্রতি তাকে আকৃষ্ট করায় তারা সেখানে প্রণয়বদ্ধ হলেন, বিহারে রত হয়ে গেলেন। দেখতে দেখতে সকাল থেকে মধ্যাহ্নকাল হয়ে গেল। এদিকে কুবের মহাদেবের পুজোতে বসে আছেন। দীর্ঘ সময় ধরে তিনি প্রতীক্ষা করছেন, হেমমালী আসবে, হেমমালী আসবে, পুষ্প নিয়ে আসবে, মহাদেবের অর্চন করব। দেখতে দেখতে মধ্যাহ্নকাল যখন ব্যতীত হয়ে যাচ্ছে তখন কুবের খুব চিন্তিত হয়ে গেলেন। সেবকদেরকে ডেকেছেন, হেমমালী এখনো আসছে না কেন, তোমরা খবর লাগাও। তারা তখন গিয়ে দেখলেন যে হেমমালী নিজের স্ত্রী বিশালাক্ষীর সঙ্গে বিহারে রত হয়ে রয়েছে। সেই খবর যখন গুপ্তচররা এসে কুবেরকে দিলেন, কুবের শুনে সঙ্গে সঙ্গে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে সেবকদেরকে আদেশ করলেন, যাও হেমমালিনীকে হেমমালীকে নিয়ে আসো। সে অবস্থায় হেমমালীকে যখন সেবকগণ সেখান থেকে নিয়ে আসলেন, হেমমালী সেই সেবক অত্যন্ত ভয়ভীত হয়ে কুবেরের চরণে পড়ে গেছে, কেন সেবা অপরাধ হয়েছে। স্ত্রী সঙ্গ সেটা অপরাধ নয়, কেন অপরাধ হলো সেবা। খুব মন দিয়ে শুনবে। তার স্ত্রী নিজের স্ত্রীর সঙ্গ সে করতেই পারে, এটার মধ্যে কোনো প্রকারের কোনো দোষ নেই। কিন্তু সে যে সেবার দায়িত্ব নিয়েছে, তার জন্য যে সেবা বাধিত হলো, সেই কারণে কুবের তার উপর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। কুবের তাকে অভিশাপ দিয়ে দিলেন, মূর্খ, তুই এক শারীরিক সুখের জন্য আজ মহাদেবের পূজায় বিঘ্ন ঘটালি, যা আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যাবি, তোর শ্বেতকুষ্ঠ হয়ে যাবে, তুই মলিন হয়ে যাবি, বুদ্ধিহীন হয়ে যাবি। এই অভিশাপ দেওয়াতে সঙ্গে সঙ্গে সে শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যায়। আর বনে বনে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। বনে বনে জঙ্গলে জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই শ্বেতকুষ্ঠের কারণে অত্যন্ত কষ্ট পাচ্ছে। না রৌদ্রে দাঁড়াতে পারে, না ছায়ায় দাঁড়াতে পারে, না ঘুমাতে পারে। ঘুরে ঘুরে কষ্টে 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 হিমালয়ের সেই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে একদিন এক ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। সেই ঋষি অন্য কেউ নয়, তিনি ছিলেন মার্কণ্ডেয় মুনি। মার্কণ্ডেয় মুনির আশ্রমে গিয়ে সেখানে মার্কণ্ডেয় মুনির শ্রীচরণে প্রণাম জানালেন। মার্কণ্ডেয় মুনি তার দিকে যখন তাকিয়েছেন, দেখে মনে খুব দয়া হলো। কে তুমি? সে নিজের পরিচয় দিল, আমি যক্ষাধিপতি কুবেরের সেবক, নাম হলো হেমমালী। তোমার এই দুর্দশা কিভাবে হয়েছে? সে সমস্ত সব বৃত্তান্ত যখন বলেছে, ঋষি তখন তার উপরে দয়া করে বললেন, তুমি চিন্তা করো না, তুমি কষ্ট থেকে নিশ্চয়ই মুক্তি পাবে। সে কাঁদতে কাঁদতে ঋষির চরণে প্রার্থনা করলো, প্রভু আমাকে যা উপায় হয়, যেই রাস্তা হোক, কৃপা করে আপনি বর্ণন করুন।
যেই কোনো যোগ সাধনা তপস্যা যার প্রয়োজন আছে আমি সব করব, কিন্তু আমাকে এই কষ্ট থেকে মুক্ত করুন। তখন মার্কণ্ডেয় মুনি তাকে এই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী, যেটাকে যোগিনী একাদশী বলা হয়, সেই যোগিনী একাদশীর ব্রতবিধান বললেন। যাও তুমি গিয়ে এই যোগিনী একাদশী ব্রত পালন করো, এর দ্বারাই তুমি এই সমস্ত কষ্ট থেকে মুক্ত হবে। তখন সেই হেমমালী ঋষির আদেশ পালন করে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই যোগিনী একাদশী ব্রত পালন করলেন। আর সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা করে নিরাহার থেকে রাত্রি জাগরণ করে হরিবাসর করে এই একাদশী ব্রত করার ফলে সঙ্গে সঙ্গে সে সমস্ত কষ্ট থেকে মুক্ত হয়েছেন। সেই দেহ পরিত্যাগ করে দিব্য দেহ দিব্য রূপ প্রাপ্ত করলেন। দিব্য দেহ দিব্য রূপ প্রাপ্ত করে সমস্ত কষ্ট থেকে তিনি নিবৃত্তি পেলেন। আর পুনরায় নিজের অর্ধাঙ্গিনী সেই বিশালাক্ষীকে নিয়ে তিনি নিত্য আনন্দ নিত্য বিহারে রত হয়ে দিব্য ভগবত ধাম গমন করলেন। এই হলো যোগিনী একাদশীর মহিমা। এবার ভগবান যুধিষ্ঠিরকে বলছেন, রাজন, যেই জীব এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মানে যোগিনী একাদশী ব্রত করে থাকে, মহাপাপ প্রশমনী মহাপুণ্য ফলপ্রদা, তার দ্বারা কৃত যেই কোনো অপরাধ, সেই সমস্ত অপরাধ তার নাশ হয়ে যায় আর মহাপুণ্যের ফল প্রাপ্ত হয়। তার জন্য এই একাদশী প্রত্যেক ভগবত ভক্ত সনাতনীদেরকে অবশ্যই করা উচিত। এই যোগিনী একাদশীর মাধ্যমে আমাদের দ্বারা কৃত ছোট মোটো সেবা অপরাধ থেকে নিয়ে বড় বড় অপরাধ ইত্যাদি এগুলো সব মোচন হয়ে থাকে। তা এই বিশেষ জিনিস মনে রাখবেন, একাদশীর দিন অনেকে আজকাল সাদা তেলে রান্না করে। সাদা তেলে কোনো রান্না করবেন না। একাদশীর দিন ঘৃত মানে ঘিয়ের মধ্যেই রান্না একমাত্র ব্যবহার্য। দ্বিতীয় আর কোনো প্রকারের কোনো তেল ইত্যাদি রন্ধনে উপযোগ করা উচিত নয়। যদি শুদ্ধ বাদামের তেল পাওয়া যায় তখন একমাত্র সেটাতে রন্ধন ইত্যাদি করা যায়। অন্যান্য কোনো প্রকারের সাদা তেল ইত্যাদিতে একাদশী রন্ধন করিতে নেই, তাহলে সেটাও দোষ হয়। অনেকে জিজ্ঞাসা করে যে মহারাজ, একাদশীর দিন কি দই খাওয়া যায়? দইটা না খাওয়াই বেশি উত্তম, কিন্তু দই খেলেও কোনো দোষ নেই, কিন্তু দই না খাওয়াটাই বেশি উত্তম। সব থেকে উত্তম হলো একাদশীর দিন ফলাহার করা। ফলাহার থেকে উত্তম আর কিছু নেই। আর তার থেকে শ্রেষ্ঠ শুধু নিরাহার মানে নির্জলা। নির্জলা না পারলে ফলাহার। ফলাহার ছাড়া অত্যধিক অন্যান্য বস্তু গ্রহণ না করাই ভালো। তা মঙ্গল সবাই মিলে যোগিনী একাদশী ব্রত পালন করুন, আর ঠাকুরের হরিভক্তি যেন আমাদের অন্তরে বিরাজিত হয়, ঠাকুরের চরণে এই কামনা করুন, ভগবানের চরণে এই প্রার্থনা করে আমরা আজ এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্যকে এখানেই বিশ্রাম দিলাম। রাধে রাধে, জয় রাধা শ্যাম।